শীত আসলেই মনে হয় আমার পিঠার উৎসব, শীত তো নয়, মনে হয় শুধু পিঠা আর পিঠা তৈরি করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, দূরে কিংবা কাছে, যেই যেখান থেকে দেখছেন, আপনাদেরকে আয়েশা লাইফস্টাইল থেকে অন্তরে অন্তরস্থল থেকে জানাই সুস্বাগত। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমি আবারও নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তবে আজকে রান্না বান্না নয়, আজকে আমি হাজির হয়েছি পিঠা রেসিপি নিয়ে, পিঠা তৈরি করব। আমি আজকে দু ধরনের পিঠা তৈরি করব। আমার সকল আপু ভাইয়াদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, ফুল ওয়াচ করে যাবেন প্লিজ, 3 মিনিটের ভিডিও স্কিপ করবেন না। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরে অন্তরস্থল থেকে ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি, আগামীতেও আমি এভাবে এগিয়ে যেতে চাই। যাই হোক, আমি কথা বলতে বলতে আমি তেলের পিঠার জন্য রসটা করে নিয়েছি। গরম পানিতে চিনি দিয়ে, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে আমি চিনিটা গরম করে নিয়েছি। আবার চিনিটা জুড়িয়ে ছেঁকে জুড়িয়ে নিয়েছি। আবার আমি ডোটা করে নেব তেলের পিঠার জন্য। জানি না আপনাদের কোন জেলায় কী বলে এটাকে, অনেকের এখানে ডুবা পিঠা বলে। এই তো আমার ডোটা করা হয়েছে। আবার আমি কড়াইয়ে তেল দিয়ে পিঠাটা ছেড়ে দিব। মাঝখান দিয়ে আপনাদের কাছে একটা কথা বলে যাই, আমাদের তো বিয়ে বাড়ি, তাই আর কি বাচ্চাদের হই হুল্লোড়, আপনাদের হয়তো সমস্যা হতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্লিজ প্লিজ আমার সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করে যাবেন, এই অনুরোধটি আপনাদের কাছে রইল। এই তো আমি পিঠাটা দেখলাম হয়েই গেল। এক এক করে আমি এভাবেই পুরো পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টে আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আপনাদের একটি লাইক আরও 10 জনের কাছে পৌঁছে দিবে, তাই আপনারা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমি রাত্রে বানিয়েছিলাম ডুবা পিঠা, এবার বানিয়ে এনেছি মশলা পিঠা। জানি না আপনাদের এখানে কী নাম এটা। আমি ডোটা করে নিয়েছি মশলা পিঠার জন্য। এই তো আমি শুরু করে দিয়েছি মশলা পিঠা বানানোর জন্য। তবে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। যদি কোনো অংশে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ, টাটা, আসসালামু আলাইকুম।